রাধে রাধে, দণ্ডবত প্রণাম সকল ভক্তবৃন্দের শ্রীচরণে। আপনাদেরকে আবার নিয়ে আসলাম গুলাল কুণ্ডে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দর্শন করাতে চলেছি গুলাল কুণ্ড। আসুন আমরা গুলাল কুণ্ড দর্শন করে আসি। এই হচ্ছে গুলাল কুণ্ড। এর চারিপাশে যেন মনোরম পরিবেশ, এখনও যেন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সহিত এই স্থানে হোলি খেলেন। আসলে যেন মন জুড়িয়ে যাবে, মনে হয় যেন সখীগণদের নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে হোলি আস্বাদন করেন। অনেক ভক্তগণ এই স্থানে এসে পুনরায় হোলি আনন্দ উপভোগ করতে থাকে। গুলালকুণ্ডের চারিপাশে অপরূপ সৌন্দর্যে প্রকৃতির এমন শোভা যা মন মুগ্ধ করে। গুলালকুণ্ডের চারিপাশের ঘাটগুলো তার কারুকার্য দেখলে মনে হয় যেন মন বিগলিত হয়ে যায়। এখনও ভগবান শ্রীকৃষ্ণ এখানে সখাগণদের সঙ্গে ঘুরে বেড়ান। এখনও ভগবান শ্রীকৃষ্ণ তার সখাগণ এবং শ্রীমতী শ্রী রাধারানী সখীগণকে নিয়ে এই স্থানে হোলি খেলেন। এই স্থানটিতে হোলি আবির দিয়ে ভক্তরা এখনও এসে হোলি খেলে যান। এ কুণ্ডে এখনও শ্রীমতী রাধারানীর সহিত জল খেলে আদি করে স্নান করে বাড়ি ফিরে যান। এই স্থানের লীলাগুলো যাতে শ্রবণ করতে পারলেই যেন এই স্থান থেকে এখনও দর্শন হতে পারে শ্রীমতী রাধার সহিত শ্রীকৃষ্ণ ভগবানের লীলা আদি। তো আপনারা আসলে অবশ্যই গুলালকুণ্ড দর্শন করে যাবেন, সে কামনা রইল। তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আমার সাথে থাকবেন। আর ব্রজের 84 ক্রোশের মধ্যে যে ব্রজের 84 ক্রোশ দর্শনে সৌভাগ্য লাভ করবেন। রাধে রাধে, জয় শ্রী রাধে।